আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? মেহমান গ্রাম থেকে দুধ নিয়ে এসেছিল আর আমি সবগুলো একসাথে দই বানিয়ে নিলাম, তা আবার মাত্র চার ঘন্টায় সবচেয়ে সহজ উপায়ে। প্রথমেই আমরা একটা কাপড়ের সাহায্যে দুধগুলো পরিষ্কার করে নিচ্ছি। দই পছন্দ করে না এমন মানুষ হয়তো খুঁজে পাওয়া যাবে না। আর শহরে এসে দই কিনে খেয়ে কোনো দিনও শান্তি পাইনি, কারণ নিজেদের হাতে তৈরি দইয়ের মজাই অন্যরকম আর নিজেদের ইচ্ছে মতো টক মিষ্টি বানানো যায়। আজকে আমি দুধগুলো চুলার উপরে গরম করব না, রাইস কুকারেই গরম করে নিচ্ছি, কারণ রাইস কুকারে দুধ গরম করার অনেক সুবিধা রয়েছে, বলক হয়ে পড়ে যাওয়ার কোনো ভয় থাকে না। বাবা মিষ্টি খাবার একটু বেশি পছন্দ করে, যার কারণে দুধের মধ্যে চিনির পরিমাণ বেশি দিয়েছি। আর এখন দইয়ের কালারটা সুন্দর আসার জন্য চিনি দিয়ে এভাবে করে নিয়েছি। আমরা যতটুকু দুধ নিয়েছিলাম গরম করে তার অর্ধেক পরিমাণে বানিয়েছি। এবার আমরা দুধগুলো একটু ঠান্ডা হওয়ার জন্য রেস্টে রেখেছি, তবে দুধগুলো পুরোপুরি ঠান্ডা করা যাবে না, তার আগেই আমি এখানে একটা কাপ দই ব্যবহার করেছি। এটাকে অনেকে পুরনো দই বলে, আবার অনেকে দইয়ের বীজও বলে। অনেক আগে আমি একবার দই বানিয়েছিলাম, তবে এবার যে এত সুন্দর দই হবে আমি তো চিন্তাও করতে পারি নাই। আমি কিন্তু অনেকটা ভয়ে ছিলাম কিরকম না কিরকম হয়, এজন্য এখানে আমার চুলা বন্ধ করা, তারপরও আমি এখানে রেখে দিয়েছি, কারণ চারপাশ একটু রান্নাঘরের গরম থাকে এজন্য। আর এই যে দেখেন, আমি কিন্তু চার ঘন্টা পরে এটা খুলে নিলাম। আমি রাতে দই বসিয়েছিলাম আর রাতের মধ্যেই যে হয়ে যাবে কে জানতো। আমি একটা কাঠি দিয়ে চেক করে দেখতেছিলাম, দেখছি যে না, ঠিকঠাক মতো হয়ে গেছে। তারপর আমি ফ্রিজে সেট হওয়ার জন্য রেখে দিয়েছিলাম, কিন্তু সবাই বলছে এখনই নাকি খেতে হবে। আলহামদুলিল্লাহ একেবারে পারফেক্টভাবে দইটা হয়েছে। আমি যদি এক ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিতাম তাহলে আরও বেশি সুন্দর হতো। আপনারাও চাইলে এভাবে ঘরে বসে পারফেক্ট দই বানিয়ে নিতে পারবেন। তবে আমার recipe টা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর এদিকে হচ্ছে আমি সকালবেলা উঠেই রান্নাঘরে চলে আসছি রান্না করার জন্য। আমি সবসময় চেষ্টা করি সবকিছু গুছিয়ে রান্নাঘরে আসতে, তাহলে রান্নাটাও কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়। আজকে কেন জানি অনেক বেশি ভাজি খেতে মন চেয়েছে, এজন্য আমি মজার মজার কয়েকটা ভাজি করব। আর আমার হাতের এই ভাজিগুলো কেন জানি আপনাদের ভাইয়া সব থেকে বেশি পছন্দ করে। আর অন্যদিকে মা হচ্ছে রাইস কুকারে ভাত রান্না বসিয়ে দিয়েছে। আর রাইস কুকারে ভাত রান্না বসাতে কিন্তু অনেক বেশি সুবিধা আর খুব সহজেই হয়ে যায়। অনেক আপুরাই আমাকে বলেছিলেন যে আপু, রাইস কুকারে ভাত রান্না করলে উপর থেকে কি বলক হয়ে ভাতের মার বাহিরে পড়ে না? আসলে ঢাকনা একটু ফাঁকা করে রেখে দিলে তাহলে কখনোই ভাতের মার বাহিরে আসে না। আর এই যে এখানে হচ্ছে সব কিছু এখন আমি পরিষ্কার করে নিচ্ছি। আমার কাছে সবসময় মনে হয় সব কিছু গোছানো থাকলে রান্না করতে একদমই সময় লাগে না। গতকালকে আমরা অনেক মজার চিকেন বিরিয়ানি করেছিলাম, কিন্তু যতই মজার খাবার আমরা তৈরি করি না কেন আপনাদের ভাইয়া একবেলা খাওয়ার পর দ্বিতীয়বার আর খেতে চায় না। রাতেই সে বলেছিল উস্তা ভাজি করো। আসলে বিরিয়ানি দিয়ে কি কখনো উস্তা ভাজি দিয়ে খাওয়া যায় বলেন তো? আর গতকালকে আমার শরীরও তেমন একটা ভালো ছিল না, যার কারণে তাকে কোনো খাবার রেডি করে দিতে পারি নাই, শুধুমাত্র পানি খেয়ে ঘুমিয়ে গেছে। অনেক আপুরাই আমার কাছে জানতে চান, আপু অনেক রাতে কেন আপনার জামাইকে খাবার রেডি করে দিতে হয়? সে বাসায় ফিরেই অনেক রাত করে, আর অনেক সময় দেখা যায় সে দুপুরবেলা খাবার বাহিরে খায়।
সকালের খাবার বাইরে খায়, তো রাতের বেলা যখন বাসায় ফিরে তখন স্বাভাবিকভাবে অনেক সময় আমি যে খাবারগুলো রান্না করি ওইগুলো পছন্দ করে না, যার কারণে তার পছন্দ মতো আবারও রান্না করতে হয়। আর এই যে আজকেও কিন্তু মেঘলা আকাশ, আর এখানে হচ্ছে আমার গাছগুলো কিন্তু অনেক বেশি সুন্দর লাগছে। আর আমার আজকে অনেক বেশি ভালো লাগছে সকালবেলা ওঠার পরই, কারণ আমার বেলি ফুল গাছে আবারও ফুল ফুটবে। এই যে অনেকগুলো ফুলের কলি চলে আসছে। যাই হোক, তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত।